পরিচিত একজন একদিন বলল, জানিস আমার ভাই রোডস এন্ড হাইওয়েতে আছে, তিন কোটি টাকা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে বাড়ি করেছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্বে ভরা চেহারাটা মুহূর্তে ছাই হয়ে গেল। দোস্ত বলিস না, এ শালা ট্রাফিক পুলিশ, শালারা দুই টাকাও ঘুষ খায়। দোস্ত তোদের ফ্ল্যাটে কত খরচ পড়েছে? এই সব মিলে সাতানব্বই লাখ। তোর বাবা তো ট্যাক্সে আছে, বেতন কত? চেহারা আবারও চাই। ওইদিকে লাইলা তার বয়ফ্রেন্ডকে বলেছে যে কাবিন কিন্তু তিরিশ লাখ টাকাই হতে হবে। বয়ফ্রেন্ড আবার আঠাশ হাজার টাকার চাকরি করেন। ওইদিকে মেয়ে ফেসবুকে পোস্ট দিয়েছে, যেই ছেলে যৌতুক চায় তাদের না বলুন। ওইদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে একজন কলেজ টিচার আর একজন বিডাব্লিউতে চাকরি করেন। মেয়ের বাবা পরের জন্য মত দেয়। মেয়ে বলেছে, বাবা তোমার পছন্দই সেরা। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তো কোথায় হলো, ছেলে কি করে? যদি ঘুষের ডিপার্টমেন্টে হয়, দেখবেন মেয়ের বাবা মা ভাই বোন আর মেয়ের চেহারা খুশিতে কেমন চকচক করে। এক আত্মীয়ের বাসায় গেলাম, সারা জীবন সততা বলিয়া উড়িয়েছে। মেয়ের জামাই চাকরি করেন সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলছেন তার মেয়ে ঘরের ফার্নিচার চার পাঁচ বছর পরে পাল্টায়। মেয়ে খুব শৌখিন, আশি লাখ টাকায় ফ্ল্যাট কিনেছে, আরো পঞ্চাশ লক্ষ টাকা খরচ করেছে ইন্টেরিয়র কাজে। জিজ্ঞেস করলাম, ভাইজান জামাইয়ের বেতন কত? প্রশ্ন শুনে বেচারার মুখ কালো হয়ে গেল। অনেকদিন পর ছেলেবেলার এক বন্ধুর সাথে দেখা, সরকারি চাকরি, কোথায় কোথায় অনেক কিছু বললো, বাড়ি গাড়ি সবই করেছে। দেড় দুই কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছে গ্রামে, ঢাকায় ফ্ল্যাট কিনেছে আশি লাখ টাকা দিয়ে। জিজ্ঞেস করলাম কোন পোস্ট, বেতন কত? আর কোনো উত্তর নেই। পরে জানতে পারলাম অফিস সহকারী। কথা সত্যি এবং কি নিদারুণ সত্যি, মানুষ হয়তো আছে কিন্তু সংখ্যাটা কম। আমরা আসলে এত নষ্ট হয়েছি, আমাদের কোনো লজ্জা নেই। ঘুষ আমার অধিকার হয়ে গিয়েছে, কিন্তু কন্ট্রাক্টর পনেরো টাকার ভাড়া পনেরো টাকা চাইলেই এরা মানুষ না, এরা মানুষের টাকাকে কিছুই করতে পারবে না, মানুষের টাকাকে কিছু করা যায় না। অথচ একটু আগে বাসে মোবাইল আলাপ করছিল একটা সরকারি চাকরি বিষয়ে, ব্যাংকে নয় দশ লক্ষ টাকা। কন্ট্রাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও।
অথচ এই যে অরাজকতা, এই যে ভেজাল জিনিস, এই যে উচ্চ মূল্য, এই যে গলাকাটা সেবা, এই যে পেনশনের টাকা তুলতে ফাইলের পেছনে দৌড়াতে দৌড়াতে জুতার তলা কই হয়ে যায়, এই যে পরীক্ষায় ভালো করলেও চাকরি না পাওয়া, এসবের মূলত সেই দুর্নীতিবাজ শুয়োরেরা। বিখ্যাত এক অর্থনীতিবিদ বলেছিলেন, শুয়োরের বাচ্চাদের অর্থনীতি। এই শুয়োরের বাচ্চারা কারা? এই লেখা শুনে যাদের চেহারায় চপেটাঘাত পড়বে, মুখ ছাই হয়ে যাবে, শুয়োরের বাচ্চা তারাই।